আজকে আমরা খেলতে চলেছি সোলো ভার্সেস স্কোয়াড। কোনো ব্যাপ সোলো ভার্সেস সোলো খেলতে এসেছি, যার কারণে আমি আবার রিভাইভ পায়ে গেলাম। কিন্তু যাই হোক, এখানে কোনো ব্যাপার না, কিন্তু এখন আমার ধীরে সুস্থে খেলাতে হবে, নাহলে কিন্তু বাস খেয়ে যাবো। ফার্স্ট রাউন্ড বাস খেয়ে আমি এখন নামতে চলেছি আবারও পিকে, কিন্তু এবার যে টিমটা একটা মারাত্মক লেভেলের খেলা দেওয়ার চেষ্টা করবো, কারণ আমি একটা ভালো প্লেয়ার, ভালো প্লেয়ার সবসময় ভালোভাবেই খেলতে হবে, যেহেতু সেহেতু আমি ভালোভাবেই খেলার চেষ্টা করবো। এখান থেকে দেখো একটা এনিমি হেড দিয়ে মাথা মাথা উড়ি, এ কিরে মরলো না কেমনে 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 মরলো না, কি কি এনিমি। ধরো এই জায়গাতে এই এমপি ফোরটি দেখলাম না, এমপি ফোরটি হলে তার কিছু লাগবে না, কিন্তু এমপি ফোরটি দিয়েও কিছু সেরকম কিছু করা যাবে না। এনিমি ও যে ফিরি কি, ওরে বাবারে, শেষ টাইমের দিকে মারে মার খেয়ে গেছে আমাদের। যে কোনো ব্যাপার না, এয়ার নাইন ফোর দিয়ে ঠাসা দিয়ে দিলাম একখান যাক, কিন্তু তারপরে মেলা ড্যামেজ, মানে মেলা মানে মেলা হিল করে ফেলাইছিল, কারণ আমার মেলা ড্যামেজ দিয়ে কিল করে নিয়ে লাগছে। আর এখানে পেয়ে গেলাম এমপি ফোরটি, আর কি জানি কয় আমার প্রিয় গান যাই হোক কি নামটা ভুলে গেছি। তো এই জায়গা শান্তনু, ওরে বাবা রে, মেলা মেলা ড্যামেজ দিতে দেখতেছি ভাই। তো এই যে যাতে উরি উরে বাবা রে, উপরের তো মারলো না, না এ আবার সে এনিমিটা নামছে, তো নামুক সমস্যা নেই, আবার মাইর দিয়ে দিবানি, কারণ আমার সামনে ভাই কোনো এনিমি টেনিমি খানা পাবে না, কারণ যেহেতু আজকে ই করতেছি কি জানি করতেছি, যাই হোক যাই করি না কেন, এই যে এই যে এনিমিটা এটা জানে না ভাই, ওরে গোলো ফেলায়ও কাজ হবে না, গোলো ফেলায়ও কাজ হবে না, কিন্তু তুমি স্কিল খাটাচ্ছ কেন? তার চেয়েও তো তোমাকে মতো বয়সে কম খাটালাম না, তাও তো তোমরা আমাকে সাথে ফাইট উঠবা না, বুঝছো? কারণ আমরা ভাই এর কি রে এইটি ঘুরে ফিরে আমাদের আসলো কে? এই ওরে মা, এক স্পিড জন্য পাইছে গেছে, আল্লাহ বাঁচাইছে। উপরের তে না নিচের তে মারে, কোন জায়গাতে মারলো? ধরো এনিমি এ জায়গায় একটা আছে, এনিমি এটা থাকুক সমস্যা নেই, এনিমি না থাকলেও সমস্যা নেই, কিন্তু এই জায়গায় এনিমি কী রে তার ওরে ওরে মারে দাঁড়ায় বলে করলাম মারতেছে, এই এনে উকাং বুকাং ওই এর ফাটায় ফাটায় ফেলাচ্ছে। চক প্যারা নয়, আস্তে ধীরে খেলাতে হবে, আস্তে ধীরে না খেলালে ম্যাচটা বুয়া করতে পারবো না জীবনও, তাহলে সেই হিসেবে আমার খেলাতে হবে না। তা এই তাকে এনিমি তো থাকবে নে, কিন্তু এনিমি থাকলে তো কাজ হবে না, এনে এনিমিকে দিক তাকাতে গেলে আমার খেলা আজকে হবে না, এটা আমি শিওর ভালো ফেলি জানি। তো রে এর ধারে এমপি ফোরটি যাতা একখান দিছিলাম, কিন্তু এতে কী জানি মাইরে দিছে, আমার ক্ষয়ক্ষতি হয়ে গেল মেলারটা। কিন্তু এই সাইডটা যায় কি মারতে পারবো, এ কি রীতি বার হয়েছে, ওরে বাবা রে সাতা নেই ও ভাই শান্তনের সঠিক সময় সঠিক ব্যবহার ভাই, তুমি যদি সোনিয়ার ব্যবহার করো আমি ভাই শান্তনের ব্যবহার করবো।